বন্ধুরা, মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যে আত্মা কেন আবার নিজের বাড়িতে ফিরে আসে? বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই পৃথিবীতে যে ব্যক্তি জন্ম নিয়েছেন তাকে কোনো না কোনো দিন তাকে এই শরীর ত্যাগ করে যেতেই হবে। অর্থাৎ এই সৃষ্টির এই সৃষ্টির কোনো বড় সত্য থাকে, সেটি হলো আমাদের মৃত্যু, যাকে কেউ কোনো দিন এড়িয়ে যেতে পারবে না। তাই জন্মিলে মরিতে হবে, এই কথাটি চিরন্তন সত্য। বন্ধুরা, তাই আপনি কি জানেন মৃত্যুর পর ব্যক্তির কি হয়? কেনই বা মৃত ব্যক্তির আত্মা কেন আবার তার বাড়িতে ফিরে আসে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আমাদের সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ গরুড় পুরাণে পেয়ে থাকি। ভগবান শ্রীবিষ্ণু এবং তার বাহন গরুড়ের মধ্যে যে তর্ক বিতর্ক হয় তাই নিয়েই রচিত হয় garud puran. এই গরুড় পুরাণে মৃত্যুর পর কি কি ঘটনা ঘটে থাকে এই সমস্ত কিছুই আলোচনা করা হয়েছে। বন্ধুরা, তাই শ্রীমদ্ ভগবত গীতায়, বেদ, পুরাণ সমস্ত শাস্ত্রের গ্রন্থ থেকে এই বিষয়টি আমরা সকলেই জানি যে শরীরের মৃত্যু হলেও আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মাকে না ধ্বংস করা যায়, না তাকে খণ্ডন করা যায়। আত্মা হলো পরম শ্রদ্ধার এক ক্ষুদ্র অংশ, যা চিরস্থায়ী, অবিনশ্বর। তাই কোনো ব্যক্তির মৃত্যু আসলে তার শরীরের মৃত্যু, কিন্তু শরীরে থাকা যে ঊর্জা, যাকে আমরা আত্মা বলে থাকি, তা কখনোই নষ্ট হয় না, শুধুমাত্র রূপান্তরিত হয়। একটা শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। এই আত্মারূপের ঊর্জা মৃত্যুর পর বের হয়ে যায়, তখন garud puran অনুযায়ী অনেকটা কুয়াশার মতন হয়ে থাকে। মৃত্যুর কিছুক্ষণ পরেই সেই ব্যক্তির আত্মাটি অদ্ভুত রকমের অনুভূতি করে, যা আত্মাটির জন্য খুবই কষ্টদায়ী হয়ে থাকে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পরে শরীর থেকে আত্মা বের হলে কিছু সময় অচিত অবস্থায় বিরাজ করে। তারপর আত্মার এমন অনুভব হয় যেমনটা কোনো কঠিন পরিশ্রম থেকে ক্লান্ত ব্যক্তি গভীর ঘুমের মধ্যে অনুভব করে। কিছুক্ষণের মধ্যেই অচেত থেকে ক্রমশ সচেত হয়ে ওঠে। তারপর আত্মাটি সোজা হয়ে ওঠে। এরপর শরীর থেকে বের হওয়া আত্মাটি আশেপাশে লোকজনদের বা নিজের প্রিয় পরিজনদের ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউই শুনতে পায় না। এর ফলে আত্মাটির খুবই কষ্ট হয় এবং তার ছটফটানি বাড়তে থাকে। আত্মাটি তখন কোনো কিছু না বুঝতে পেরে সকল মানুষকেই কিছু বলতে চায়, কিন্তু তার আওয়াজ কেউই শুনতে চায় পায় না। কেননা সেই আত্মাটির গলার স্বর তখন অভৌতিক ধ্বনিতে পরিবর্তন হয়ে যায়, আর সাধারণ মানুষ ভৌতিক জিনিসগুলোকে অনুভব করতে পারে এবং বুঝতে পারে। আর সেই কারণেই মানুষ এই আত্মাটির কোনো কথাই শুনতে পায় না। বহু বৎসর ধরে শরীরের মধ্যে অবস্থান করায় সংসারের মায়ার আচ্ছাদন যে আত্মাটির উপর পড়েছে, তার ফলে আত্মাটি দুঃখী হয়ে কখনো কখনো তার নিজের মৃত শরীরে, কখনো সে পরিবার পরিজনদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু আত্মার প্রয়াস বিফল হয়। পরিবার পরিজনদের কান্না দেখে সে আত্মা দুঃখ পায় এবং সেও কান্না করতে থাকে, তারপর চেঁচামেচি করতে থাকে। যখন তার সকল প্রয়াস বিফল হয়ে যায়, তখন আত্মাটি চেষ্টা করে পুনরায় তার শরীরে প্রবেশ করতে।
কিন্তু যমদূতেরা তাকে শরীরে প্রবেশ করতে দেয় না। ধীরে ধীরে ব্যক্তির আত্মা এটা স্বীকার করে নেয় এখন মৃত্যুলোক থেকে চলে যাওয়ায় সময় হয়ে এসেছে। এই জন্য মায়ার বন্ধন ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু বন্ধুরা, গরুড় পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে মৃত্যুর পর আত্মাকে নিয়ে যায় শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য, কিন্তু নিয়ে যায়। আর এই চব্বিশ ঘন্টা মধ্যে আত্মাকে দেখানো হয় যে কতটা পরিমাণে পাপ আর কতটা পরিমাণে পুণ্য করেছে। এরপর আত্মাকে আবার তার নিজের বাড়িতে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়, যেখানে সে শরীর ত্যাগ করেছিল। কারণ গরুড় পুরাণে উল্লেখ করা রয়েছে, যমদূতেরা মৃতের আত্মাকে যমলোকে তখনই নিয়ে যাবে যখন তার জীবাত্মা তৈরি হবে, অর্থাৎ সূক্ষ্ম শরীর তৈরি হবে। আর এই জীব আত্মার সৃষ্টি উদ্দেশ্যেই যমদূতেরা তাকে তার পরিবার পরিজনদের কাছে রেখে যায়। এই সময় আত্মার মধ্যে খুবই কম শক্তি থাকে। garud puran অনুসারে কোনো মানুষের মৃত্যুর পর প্রথম দশ দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় তার উদ্দেশ্যে, তার ফলে মৃত ব্যক্তির শরীরে বিভিন্ন অঙ্গের রচনা হয়, অর্থাৎ তার সূক্ষ্ম জীবাত্মা সৃষ্টি হয়। এগারোতম ও বারোতম দিনে যে পিণ্ডদান করা হয় তাতে তার ঊর্জার বৃদ্ধি ঘটে এবং তেরোতম দিনে যে শ্রাদ্ধ শান্তির কাজ করা হয় তখন মৃতের নামে যে পিণ্ডদান করা হয় তার ফলে মৃত ব্যক্তির আত্মা যমলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অর্থাৎ মৃত্যুর পরে তেরো দিনে দিন পর্যন্ত মৃত আত্মার নামে যে পিণ্ড দান করা হয় তার ফলে আত্মাটি মৃত্যুলোক থেকে যমলোক যাওয়ার পর্যন্ত শক্তি পায়। এই জন্যই গরুড় পুরাণে বলা হয়েছে, যখন কোনো মানুষের মৃত্যু হয় তখন তার আত্মা তেরো দিন পর্যন্ত পরিবার পরিজনদের মধ্যে ঘুরে বেড়ায়, আর তারপর তারপর মৃতের সূক্ষ্ম জীব আত্মা মর্তলোক থেকে যমলোকের যাত্রায় বেরিয়ে পড়ে। সেই যাত্রাপথ পূরণ করতে এক বৎসর অর্থাৎ বারো মাস সময় লাগে। garud puran অনুসারে এই তেরো দিন পর্যন্ত করা যে পিণ্ডদান মৃত আত্মার এই এক বৎসরের ভোজনের সমান হয়। বন্ধুরা, আপনাদের মনে এটাই প্রশ্ন আসছে যে কোনো মৃত ব্যক্তির পিণ্ডদান না করা হয় তাহলে কি হয়? এই প্রশ্নের উত্তরে আপনাদের বলি, এর বর্ণনাও গরুড় পুরাণে উল্লেখ করা রয়েছে। garud puran অনুযায়ী কোনো ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান না করা হয়, অর্থাৎ তার শ্রাদ্ধ শান্তি না করা হয়, তাহলে যমদূত তাকে জোর করে টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়, যার ফলে মৃত আত্মাকে এই যাত্রার সময় অনেক কষ্ট পেতে হয়। এই কারণে আমাদের সনাতন ধর্মে সমস্ত মৃত আত্মার জন্য কমপক্ষে তেরো দিন পর্যন্ত পিণ্ডদান করা আবশ্যক বলা হয়েছে। এর সাথে গরুড় পুরাণে এও বলা হয়েছে, যে সমস্ত মানুষ জীবিতকালে পুণ্য কর্ম করেন তাদের যমদূত মৃত্যুর তেরো দিন পর যমলোকে নিয়ে যায়।
আর এই রকম পূর্ণ আত্মাকে মর্তলোক থেকে যমলোকে নিয়ে যাওয়ার সময় কোনো রকমের কষ্ট ভোগ করতে হয় না। যে সমস্ত মানুষ তার জীবিত সময় খারাপ কাজ করে, তাকে যমদূত পুরো রাস্তায় তাকে বিভিন্ন রকমের যন্ত্রণা দিয়ে থাকে, যার ফলে সে থরথর করে কেঁপে ওঠে আর যমদূতের কাছে ক্ষমা প্রার্থনা করে। বন্ধুরা, এই যমলোকের উদ্দেশ্যে এক বৎসরের যাত্রা গরুড় পুরাণে বিস্তারিত উল্লেখ রয়েছে। বন্ধুরা, এই গরুড় পুরাণের তথ্য আপনাদের কেমন লাগলো? বন্ধুরা, আমাদের hindu ধর্মের অনুসার মৃত্যুর পর জীব আত্মার কখনোই নাশ হয় না, সে শুধু এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। মৃত্যুর পর জীব আত্মাকে দেখতে তার পুরো শরীরের মতনই হয়। মৃত্যুর পর একটি জীব আত্মাকে বিভিন্ন রকমের অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী, দুঃখদায়ী হয়। বন্ধুরা, আমাদের garud puran অনুসারে মৃত্যুর পর জীব আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর তার এমন অনুভব হয় যে কঠোর পরিশ্রম করে আসার পর মানুষ নিদ্রায় করে, তবে কিছুক্ষণের মধ্যেই সে আবার অচেতন থেকে সচেতন হয়ে যায়। জ্ঞান ফিরতে জীব আত্মা তার মৃত শরীরকে দেখে অবাক হয়ে যায়। সে তার পরিবারের লোকজনদের কাছে গিয়ে বিভিন্নভাবে ডাকে। সেই কথা ভৌতিক না হওয়ার জন্য আমরা শুনতে পাই না। ফলে এই সব জীব আত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায়। সে তার বারবার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যম পাশে থাকার জন্য সে এটিও করতে পারে না। বন্ধুরা, garud puran অনুসারে মৃত্যুর পর জীব আত্মাকে প্রথম চব্বিশ ঘন্টার জন্য যমলোকে নিয়ে যাওয়া হয়, তারপর আবার তার বাড়িতে তাকে ছেড়ে দেওয়া হয়। সাত অবধি জীব আত্মা সে তার বাড়িতেই থাকে। এই সময় বাড়ির লোকেরা মৃত আত্মার জন্য নিয়মিতভাবে পিণ্ড দান করেন। গরুড় পুরাণে অনুসার দশ দিন অবধি পিণ্ডদানে জীব আত্মার শরীরে বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়। এগারো দিন ও বারো দিনের পিণ্ডদানের শরীরের মাংস ও চামড়া নির্মাণ হয়। আর তেরো দিনে যে পিণ্ড দান করা হয় সেই খাবার ফলে জীব আত্মার যমপুরে যাওয়ার শক্তি পায়। বন্ধুরা, মৃত্যুর পর তেরো দিন অবধি যে পিণ্ড দান করা হয় সেই খাদ্য জীব আত্মা এক বৎসর অবধি প্রাপ্ত করে। আর যদি শ্রাদ্ধের দিন তেরো জন ব্রাহ্মণকে শ্রাদ্ধের খাওয়ানো যায় বা গ্রহণ করানো যায়, এতে জীব আত্মা প্রেতযোনি থেকে মুক্তি পায়। আর যদি পিণ্ডদান না করা হয়, জীব আত্মা যমপুরে যাওয়ার মতনও শক্তি পায় না। তাই মৃতকে আত্মার শান্তির জন্য অবশ্যই আমাদের পিণ্ড দান করা উচিত। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসার মৃত্যুর পর জীব আত্মার সামনে তিনটি রাস্তা খোলে: অর্চিমার, ধূমমার ও উৎপত্তি বিনাশমার। অর্চিমার দিয়ে ব্রহ্মলোকে ও দেবলোকে যাওয়ার রাস্তা খোলে, ধূপ মার দিয়ে পিতৃলোকে যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার নরকে যাওয়ার রাস্তা খোলে। বন্ধুরা, জীব আত্মা তার কর্মের অনুসার এই সমস্ত লোকে থাকার পর আবার পুনরায় এই মৃত্যু লোকে ফিরে আসে। এই মৃত্যু লোকে এসে তার কর্মের অনুসার বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু এই সমস্ত লোকের পরে রয়েছে ভগবত ধাম।
যেখানে গেলে জীব আত্মাকে আর কখনোই লোকে ফিরে আসতে হয় না। আর এই লোকে যাওয়ার তিনটি রাস্তা আছে, জ্ঞান মার্গ, ভক্তি মার্গ ও নিষ্কাম কর্মমার্গ। এর মধ্যে আপনি যে কোনো একটি রাস্তা দিয়ে ভগবানের কাছে যেতে পারেন। বন্ধুরা, তাই নিজেদের কর্ম, নিজেদের ফল নিজেদের ঘরেই প্রাপ্তি করতে হবে। তাই আমরা আপনারা যতটা ভালো কর্ম করে যাব ততটাই আমরা ভালো ফল পাবো। সব মানুষই চায় আমরা ভালো কর্ম করব এবং ভালো ফল পাবো এবং ভগবানের স্মরণে আমরা নিবাস করব। তাই বন্ধুরা, দান ধ্যান করা, ভগবানের পুজো অর্চনা করা, ভগবানকে প্রার্থনা করা আমাদের কর্মের একটি বিশেষ কাজ। তাই আমরা আপনারা সব কর্মের আগে নিজের ধর্মকর্ম করতে থাকি। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করুন। কেন এরকম জানকারি প্রত্যেকটি মানুষের জেনে রাখা উচিত। তাই আপনি যদি ভগবানকে মানেন তাহলে মনের প্রাণে আপনি কাকই না কাকই এই ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি নিরোগ থাকুন ও সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।